হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিওতে চলে এসেছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে রান্না করব ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত রান্না করতে কি কি লাগবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঝিঙে পোস্ত করতে লাগবে যে পোস্ত নিয়েছি, এখানে এক প্যাকেট পোস্ত নিয়েছি। এক প্যাকেট পোস্তর দাম 20 টাকা নিয়েছে। তোমরা চাইলে বেশিও নিতে পারো, কমও কিনতে পারো। এখানে আমি 20 টাকার প্যাকেটটাই নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি, পাশে রেখে দিলাম। এবার আমি নিয়ে নেব টুকরো করে কাটা আলু। এখানে দুটো থেকে তিনটে আলু আমরা কেটেছি, ছোট্ট সাইজে দুটো থেকে তিনটে আলু কেটে রেখেছি। আর এখানে ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলো সুন্দর করে সাইজ করে ছোট ছোট করে কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে সুন্দর করে নিয়েছি। এই ঝিঙেটাকে দেখো সাইজটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ছোটো ছোটো সাইজ, বেশি বড় করে নিই, ছোটো করে নিই, সাইজটা মিডিয়াম থাকবে। এবার আমরা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দু থেকে তিনটে লঙ্কা আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, এক চামচ সর্ষে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আর যেই পোস্তটা নিয়েছি সেই এক প্যাকেট পোস্ত পুরোটাই দিয়ে দিচ্ছি আমরা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, প্রায় 2 থেকে 3টে কাজু বাদাম।
নিয়ে নিচ্ছি।
সামান্য জল দিয়ে আমরা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম। এবার এটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো এরকমভাবে মিক্সারটা দেখো আমরা দেখিয়ে দিচ্ছি, এরকম গাঢ় হবে। এবার এটা আমরা সাইড করে রেখে দিচ্ছি। এবার কড়াই গরম করে নিয়েছি, কড়াইতে আমরা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে ভালো করে গরম করে নেব। ভালো করে তেলটাকে গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পর আমরা এরপরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে। এবার জিরে দিয়ে আমরা আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভেজে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আলুটাকে। আলুটাকে দেখো নাড়িয়ে নিচ্ছি। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিচ্ছি দেখো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে এটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখো ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি এর সঙ্গে। দেখো মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে রাখছি কিছুক্ষণ। ঢাকনা তুলে দেখো আমাদের জল কিন্তু অলরেডি গলে গেছে। এবার এটাকে আমরা দেখব আলু নরম হয়েছে কিনা, আমরা দেখে নিচ্ছি। আলু কিন্তু আমাদের নরম হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিচ্ছি। ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিলাম ভালো করে। আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, তাহলে খুব মিষ্টি মিষ্টি ভালো হলে খেতে ভালো লাগে। আর নামানোর আগে আমরা সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়ে এবার মিশিয়ে নামিয়ে নিলাম। দেখো আমাদের কিন্তু ঝিঙে পোস্ত রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।